আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কোনটা বেয়ে তোমরা সবাই? এই যে দেখো আমরা চলি আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। বিষয়টা হলো যে মুই কিন্তু ফেসবুকত Samsung Galaxy A zero five S একটা এগারো মাস সাড়ে এগারো মাসের একটা ওয়ারেন্টিওয়ালা একটা ফোনের একটা রিল ভিডিও দিসনু, শর্ট ভিডিও দিসনু, ঠিক আছে? তো ভিডিওটা দেওয়ার সাথে সাথে ব্যাপক সাড়া পাইছুম, অনেকেই মোর সাথে কন্ট্যাক্ট করছে, অনেকে মেসেজ দিচ্ছে, অনেকে কমেন্ট করছে, ঠিক আছে? তো বিষয়টা হলো যার রিজিক যেটা থাকে। তো বিষয়টা হলো যে এখানে দেওয়ার পর পরে এই যে দেখেন মোর চাচা, হ্যাঁ মোর চাচা চলি আছে। মোর চাচার কাছে একটা ফোন আছে Samsung A zero three core, এগুলো মুইয়ে দিসনু। তো বিষয়টা হলো চাচা কছিল বাবা একটা ভালো কোয়ালিটির ফোন আসলে মোক জানান। তো বিষয়টা হলো যে চাচা কিন্তু ফোন কোনা দেখার সাথে সাথে, ভিডিও কোনা দেখার সাথে সাথে পরের দিনে একেবারে মনে করেন যে শোরুমে চলি আসছে, মোর দোকানে চলি আসছে, আপনাদের দোকানে চলি আসছে। চলি আসিয়া চাচা কসল যে বাবা এটা অ্যাডজাস্ট করিয়া মোক এই ফোন কোনা দাও, তো ওকে ফাইন, ঠিক আছে। তখন কি করলো, চাচার আগের যে ফোন কোনা আছে সেই ফোন কোনা আমরা নেনো, টাকা অ্যাডজাস্ট করিয়া চাচাকে আবার এই করকরা ফোন কোনা, নতুন চকচকা ফোন কোনা আবার চাচাক দেনো। আরে পনেরো দিন ব্যবহার, এটা কোনো ব্যাপার হলো? তো যাই হোক, বিষয়টা হলো মুই সেটাই কম যে মুই যখন কোনো ভিডিও টিডিও দেন গুরুত্ব সহকারে দেখবেন, এমনি এর কি ফাজলামি মজাক তিস্কেরি যাই করি না কেন, যাই ড্যান্স ডুন্স মারি না কেন, সেটা না মজাক তিস্কেরি না মজা মজা টজা করি আপনাদেরকে না আনন্দ দেওয়ার জন্য, আপনাদের মনটা না প্রফুল্ল রাখার জন্য, ঠিক আছে? কারণ একঘেয়েমি পোস্ট যখন যদি দেওয়া যায় স্বাভাবিকভাবে তোমারও খারাপ লাগবে। যাই হোক, বকর বকরের কথা ছাড়ো, এখন মূল কথা আসুন। তো চাচা আপনি যে ফোন করার নিলেন আপনার কেমন লাগিল বাবা? এখন যদি দুই চার কথায় যদি না কন।
হ্যাঁ, ফোনটা তো ফোনটা তো এখন পর্যন্ত ভালোই দেখলাম।
হুম,
হ্যাঁ, তো পরে এখন যাই হোক, কিন্তু মোবাইলটা এই হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
না ভালোই হবে ইনশাল্লাহ। পছন্দ হয়েছে তো নাকি? তা লোকজন কোয়া যায় তো নাকি আসি আমার এটা দেখি ফোন নেওয়ার কথা?
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট পছন্দ হয়েছে এবং এইরকমভাবে ও করতে থাকলে হ্যাঁ, আপনারা ওর কাছে মোবাইলের ইয়ে নি করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে পারবেন, কিনবার পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ, মোবাইলের যত ওই কেনা কিনবেন ইয়ে করবেন ওর কাছেই করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাক চাচা খুব সুন্দর বলছে।
তো ব্যাপার হলো যে ব্যাপার হলো যে এই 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 মানে এই এইভাবে মানে সততার সঙ্গে এই যে ব্যবসা করতেছে, এটা কিন্তু বিরাট ব্যাপার।
হুম হুম, বিরাট ব্যাপার।
হ্যাঁ, এটা কিন্তু অনেক জায়গায় পাবেন না। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
সততার সঙ্গে আপনি যদি কোনো জিনিস নিতে চান, ইয়ে করতে চান, তাহলে এই আলামিনের কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিন থেকে যোগাযোগ করুন। হ্যাঁ, আলামিনের কাছে আসেন।
হ্যাঁ, এই ছেলেটা ভালো ছেলে।
যাক যাক, ধন্যবাদ চাচা।
হ্যাঁ, অনেক দিন থেকে আমি ওকে ওর ওর কাছেই এই মোবাইল নেই আমি। হ্যাঁ হ্যাঁ, তো ওর কাছে ইয়ে করবেন আপনারা।
যাক আলহামদুলিল্লাহ। তা চাচা খুব সুন্দরভাবে অল্প কথায় খুব সুন্দরভাবে বলছে।
এটা হলো আমার কথা।
আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখতেছেন, টিকটক থেকে দেখতেছেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? ভাই তো না, ভাই ব্রাদার না। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম ফোন যদি কিনবে চান, বিক্রি করবে চান, তাড়াতাড়ি চলে এসো দা আমিন টেকত, নাম্বারে যোগাযোগ করো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।